আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। দেশ ও প্রবাসী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। অনেকে আমাকে বলতেছেন যে ভাই কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আবেদন করব কিভাবে, আমি এতগুলি ভিডিও দিছি তারপর আপনারা একটা দেখার প্রয়োজন মনে করেন নাই। আজকে তাই নিয়ে আসলাম, খুব অল্প সময় দেখাই দেবো যে কিভাবে আপনারা কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আবেদন করবেন। আর এখন কিন্তু সব কিছু কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের উপরে ভিত্তি করে, যেমনটা add on reels, installment ad ইত্যাদি সব কিছু কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরেই থাকবে। সো অনেকে পাইতেছে ইনস্টলমেন্ট অ্যাড, এখান থেকে আমি আইডি লিঙ্কটা কপি করব, তারপর আমি জিমেলটা আমার মনে আছে, আমি কপি করে রাখছি। তো এখানে চলে যাবেন, প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাবেন। তো অনেকে ইনস্টলমেন্ট অ্যাডগুলি পাইতেছে ইদানিং খুব মানে মানে অজস্রভাবে, তো এগুলি কেউ সেট আপ করবেন না, আর করলে হইব না, করতেই পারবেন না। তো এটার পরবর্তীতে মানে এটার বদলে আপনাদেরকে কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়ে দিবে, মানে একটু ওয়েট করতে হবে, জাস্ট একটু ওয়েট করলে কিন্তু আপনারা কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন। আমি এটা নিয়ে একটা ভিডিও করছিলাম এই ভিডিওটার আগে, তো সবাই দেখে আসবেন যে কাজে আসবে। হ্যাঁ, তখন আমি চলে গেলাম মনিটাইজেশনে চলে যাব, গিয়ে আমি টুলসটা বের করব। দেখেন আমি দাগ দিয়ে দিতেছি কোথায় কোথায় যাবেন, হ্যাঁ কোথায় কোথায় ক্লিক করবেন আমি দাগ দিয়ে দিতেছি। তারপরে যদি কেউ না বুঝে ভাই কিছু করার নাই, এটা আমার জন্য খুবই দুঃখজনক, লজ্জার বিষয়। ভিডিওগুলি দেই আপনারা দেখেন না, কিন্তু ইনবক্সে গিয়ে ফাড়াইলান, মানে বিরক্ত করেন অতিরিক্ত। তো এখানে আমি চলে গেলাম ইনস্টলমেন্ট অ্যাডে, তারপরে এখানে চলে যাব লার্ন মোড়ে, ঠিক আছে। তো দেখেন ওইখানে কিন্তু লেখা আছে যে ইনস্টলমেন্ট অ্যাডে কোনো কিছু পাওয়া যাবে না, এখন শুধু পাওয়া যাবে কন্টেন্ট মনিটাইজেশন, মানে এটাই পাবেন কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের মানে ইয়াতে। তো সবাই লার্ন মোড়ে চলে যাব। হ্যাঁ, লার্ন মোড়ে চলে যাওয়ার পরে এখানে আপনার নিচেও পাবেন সাবমিট দেওয়ার জন্য, আবার ওইখানে গেট সাপোর্ট ওইখানেও গেলে আপনি পারবেন। তা আমি চলে যাব গেট সাপোর্টে, সাহায্য সহায়তা পান, মানে আমি ওইখানে চলে যাব এই প্রোফাইলের নিচে। সবাই দেখেন, স্ক্রিনটাকে ফলো করেন, কোথায় কোথায় যাবেন, কি কি করবেন না করবেন। তো আমি ওইখানে চলে যাওয়ার পর আমি একটু নিচে নামবো। নিচে নামার পরেই কিন্তু ওইখানে দেখাবে যে মানে ইমেল অ্যাড্রেস বা জিমেল অ্যাড্রেস, মানে আপনার ইমেল বা জিমেল যে কোনো একটাই। অনেকে কয়, ভাই আমার তো ইমেল নাই। তো ভাই ইমেলটাকে জিমেল বলা হয় মানুষ, আর জিমেলটাকে ইমেল বলা হয়। তবে জিমেল ইমেল কিন্তু দুইটা পার্থক্য আছে। হ্যাঁ, জিমেল ইমেল দুইটা পার্থক্য, তবে এখানে জিমেল দেন ইমেল দেন, একটা দিলেই হয়েছে, সমস্যা নাই। যে কোনো আপনার প্রবলেম, মানে যেইটা আপনার দিলে ভালো হয়, যেটা বোঝেন এটা দেন, সমস্যা নাই, নো প্রবলেম।
তো আমি এখানে জিমেলটা দিয়ে দিলাম, এখানে দিয়ে দিব বাংলাদেশ, তারপর এখানে সাবমিটে দিয়ে দেবো। দেখেন এখানে দিছি জিমেলটা, এখানে লেখা থাকবে, এখানে বাংলাদেশ সিলেক্ট করব যেহেতু সে বাংলাদেশে আছে, আর এখানে সাবমিটে দিয়ে দেবো। ওকে, দেওয়ার পর এখানেই এসে আমরা সবাই ভুল করি, এইখানে এসে ভুল করি। এখানে I am a not robot এইটা মানে টিক চিহ্ন না দিয়েই কী করে আমরা সাবমিট করে দিই, তাহলে ফেসবুক ধরে নেয় যে এটা রোবট, মানে রোবটে পরিচালনা করতেছে। এখানে সাবমিট দেওয়ার আগে অন্তত আপনারা I am a not robot এটাতে একটা টিক মার্ক দিয়ে দিবেন দয়া করে। ওকে, আমার ফর্ম ফিল আপ ওকে হয়ে গেছে। এখন তারা দেখবে, তারা আলোচনা করবে, দেখবে যদি পাওয়ার যোগ্য হয় তাহলে অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়ে দিবে, আর যদি যোগ্য ব্যক্তি না হয় তাহলে একটু ওয়েট করতে হবে, পেয়ে যাবেন সবাই। তবে অনেক পরিশ্রম করতে হবে, অনেক পরিশ্রম করবেন, অনেক কষ্ট করবেন, অনেক কষ্ট করতে হয়। ফেসবুকে শুধু ভিডিও ছাড়বেন আর টাকা ইনকাম করবেন তা না, আপনি ভিডিও ছাড়বেন, আপনার ভিডিও কে দেখবে যদি আপনি মানুষের ভিডিও না দেখেন? আপনার ভিডিও কে দেখবে যদি আপনি মানুষের ভিডিও না দেখেন? আপনার ভিডিও কে সাপোর্ট করবে যদি আপনি কারো ভিডিও সাপোর্ট না করেন? আমার কথা বোঝার চেষ্টা করেন। আবার অনেকে এখন বর্তমানে মানে আতঙ্কের মধ্যে আছে, কেন যে বলতেছে যে ভাই ফেসবুকের ইনকাম তো কমাই দিছে, মানে 5000, 6000, 10,000 ভিউতে মাত্র 1 সেন্ট, 1 সেন্টও না, $1ও না, সেন্ট পয়েন্ট, 1 পয়েন্ট মাত্র পায়। তো এগুলি দিয়ে কি মানে ভবিষ্যৎ চলবে? ভাই দেখেন, ফেসবুক এখন আপডেটের উপরে আছে, এখন আপডেট এখনও কিন্তু শেষ হয় নাই। আপনারা একটা জিনিস বোঝার চেষ্টা করুন, ফোকাস দেন আপনাদের ভিডিওতে, ফোকাস দেন আপনাদের ব্যবসাতে, ফোকাস দেন আপনাদের কর্মকে, সবগুলিকে আপনি ফোকাস দেন। ফেসবুকে পড়ে থাকবেন না, আমি এটা বলবো না। ফেসবুক হচ্ছে এটা সামাজিক যোগাযোগ মাধ্যম, আজ আছে কাল থাকবে না, এটি স্বাভাবিক, এটাই নিতে হবে। তো আমরা এখানে প্রফেশনালভাবে যে একদম কাজকর্ম ছেড়ে দিয়ে আমরা এখানেই ইনকাম করব, <laughs> এখন বর্তমানে হবে না ভাই। আপনাকে আমাকে কয়জন চিনে? এলাকার মানুষ শুধু অনেকে চিনে না, আপনাকে চিনে না, আমাকে কয়জন চিনে? তো পরিচিতি বৃদ্ধি করতে হবে, প্রথমে পরিচিতি লাভ করতে হবে। অনেকে কী করে 5000 ফলো দিয়া, 5000 ফলোয়ার দিয়া তারা কয় যে এত ভিউ হয়েছে, এত ভিউ হয়েছে। আরে ভাই, এখন ভিউর উপরে টাকা দেয় না, এখানে ভিউর উপরে টাকা দেয় না। আপনারা একটু বোঝার চেষ্টা করেন। তাহলে ছবিতে কিসের ভিউ হয়?
আমার কথা বোঝার চেষ্টা করেন। ছবিতে তো কোনো বিয়ে হওয়ার কোনো প্রশ্নই আসে না, আসে? ছবিতে আসে শুধু একটা লাইক কমেন্ট, কমেন্টের উপর ভিত্তি করে, তাই না? তো একটা ছবিতে $5, $6, $10ও দিছে, এরকম আমি ছবি দেখছি যে $100 সব পাইছে একটা ছবিতে। আপনারা কি মাসে কি একটা ছবি দিবেন? আমার কথা বলছেন, মাসে কি একটা ছবি দিবেন? মাসে কি একটা ভিডিও দিবেন? আর দিতেন না? একটা ভিডিওতে আপনি ইনকাম করছেন $60, $5 নাকি? কি মাসে কি একটা ভিডিওই শেষ আপনার নাকি? যদি মাসে যদি আপনার একটা সাধারণভাবে একটা চিন্তা করে দেখেন, মাসে যদি $4 যদি হয়, 4 পূরণ 30 দিন $120 হয়, 121 টাকা পূরণ $120, 14,000 টাকা হয় শুধু ভিডিওতে। তারপর রিলস দিতে হবে, রিলসের থেকে ধরেন $100, $220, ফটো থেকে ধরেন কমসে কম $50, 300, 280, $70, আর স্টোরি থেকে ধরেন বাকি $30। একটা মানুষ এখন বর্তমানে খুব সুন্দর স্বাভাবিকভাবে 200 থেকে $300 ইনকাম করতে পারতেছে, করে। তারপরে বলে ইনকাম কমাই দিছে। ভাই ফেসবুক মানে আপনারা যেটা চাইতেছেন, মানে আপনারা হতাশ হয়ে যান। ফেসবুক আইসি 5000 ফলোয়ার হয়েছে, কি লেগে আমার টেহা হয় না, কি লেগে আমার টেহা হয় না, আরে আমি তো কোটি কোটি টাকা কাম করে মাসে। হ্যাঁ রে মিয়া, আপনি কি বোকার স্বর্গে বাস করেন? এতই সোজা না? বই হবে দুইটা ভিডিও ছাড়বেন শেষ নাকি? সারাদিন আমরা প্রবাসে এসে কামলা দিয়া মাস শেষে 20,000 30,000 টাকা কাম করি মাস শেষে, আর ফেসবুকে দু একটা ভিডিও ছাড়া আপনারা ইয়া করতে পারতেন না। হ্যাঁ।